আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, আপনাদেরকে আরও একটি নতুন পুকুরে নিয়ে আসলাম আজকে আমরা গাজীপুর রাজেন্দ্রপুরের পাশে পাপুরচালা। যে দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিকারী এখানে আছে। আমরা একটু পুকুর পাড়ে যাবো, আপনাদেরকে নিয়ে যাব কি পরিস্থিতি আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে। শিকারী বন্ধুরা, শিকারি কেমন মাছ শিকার করছে আমরা এটা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। যে প্রিয় শিকারী বন্ধুরা, আমরা অবশ্যই পুকুর পাড়ে আসলাম। এই যে দুইজন অভিজ্ঞ শিকারে বসে রয়েছে, আমাদের হাবিবুল্লাহ কাকা আর জাহাঙ্গীর কাকা। এদেন শিকারের অবস্থা গরমে পুরো ঘাইমে অস্থির। ওই সাইডে আছে জাহাঙ্গীর আঙ্কেল খেলতেছে। কি অবস্থা মাছের, কি পরিস্থিতি, কেমন পাইছেন? ভালো মাছ পাইছেন। শিকারের বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আর এখানে এই যে গরমে একবার অস্থির অবস্থা। শিকার করতে এসে সবাই হাসাহাসি শুরু করছে, কেন জানি না। সব এগুলো হচ্ছে রাজেন্দ্রপুরের শিকারি। যে আছে হৃদয় ভাই, আমাদের মহিনুদ্দিন ভাই, সবাই শরীর কি অবস্থা আপনাদের? শরীর কেন খালি, কি কারণে? আজকে আবহাওয়া নাকি ঠান্ডা বেশি, শিকার করতেছে সবাই মনোরম পরিবেশে। এই যে নেট রাখছে নিচে।
আমি 11টাতে কোনো হিট নাই।
শিকার বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি তেলাপিয়া মাছ অবশেষে মুরব্বী আঙ্কেল উঠাচ্ছে। ভালো সাইজের একটি তেলাপিয়া, এই যে মাশাআল্লাহ অবশ্যই কেচিং সম্পন্ন হলো, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় শিকারের বন্ধুরা, খেলা চলতেছে পাপুর, প্রতি সিপের মূল্য ১০০০ টাকা, মোটামুটি ছোটো মাছের খেলা। যে প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা এখন যাব আরও দুইজন শিকারের কাছে, এটা হচ্ছে আমাদের হানিফ ভাই এবং নজরুল কাকা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সুন্দর পরিবেশে চলছে, তারা শৌখিনতা শিকার করতে আসে, পুকুরে চলে আসছে।
নাই গো।
এখানে আমাদের আছে নজরুল আঙ্কেল। আঙ্কেল কি মাছ আজকে শিকার করছে আমরা জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, পরিস্থিতি কি, মাছ ধরার কি আছে বিষয়?
আলহামদুলিল্লাহ ভালোই।
যা পাইছেন ভালোই না? যাই হোক, নজরুল কাকা আজকে গরমে অবস্থা খারাপ, দেখেন একটা পরিস্থিতি। খেলা হচ্ছে, এই যে ডিম রুটির খেলা, আদার খাচ্ছে দুই কাটায়। ও উলি ডিম মিক্স নাকি না শুধু উলি?
ওটাই।
দুটোটাই মিক্স, ঘাইমের অবস্থা খারাপ। আর এখানে আছে আমাদের সেই ড্রাইভার, হেলিকপ্টার ম্যান ড্রাইভার। এই যে ড্রাইভার দেখেন আসছে। সালাম, আসসালামু আলাইকুম।
এই ধর, এই ধর, দুনিয়ার ভিতরে ছাইরা দেন।
এই যে আদার দিচ্ছে, দুই কাটে ডিম রুটি আধার দিচ্ছে।
আমি শয়তান কি করতেছি?
হ্যাঁ, শিকারের খুব খুশি একটা অবস্থা, শিকারের মনে হয় খুশি মাছ পাইয়া। হ্যাঁ, ওই যে মাছ দেখেন, নেটের মধ্যে মাছ রাখছে। আপনাদেরকে মাছগুলো একটু দেখাই কি মাছ, একটু লাড়াচাড়া দেয় কিনা মাছে, কি পরিমাণ মাছ পাইছে উনি দেখাচ্ছি। মাশাআল্লাহ, মোটামুটি ভালো মাছ পাইছে। সবগুলো হচ্ছে তেলাপিয়া, রুইগেল, মিল, সব মিক্স মাছ। খেলা হচ্ছে ১০০০ টাকা টিকিটে। এই যে আদার মূল্য শুরু করলো, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, আমাদের হানিফ ভাই।